গুরু খুরশেদ উল বশীকরণ আসল চ্যানেল।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো এবং সুস্থ আছেন। তো গুরু খুরশেদ দুই হাজার চব্বিশ চ্যানেল থেকে আপনাদের মাধ্যমে উদ্দেশ্য সফল করা নকশা দিব। তো উদ্দেশ্য সফল করতে পারবেন যে কোনো ধরনের হক অথবা যে কোনো ধরনের আপনার মনের ভালো আশা আপনার পূরণ করতে পারবেন। শনিবার মঙ্গলবার শনিবার অথবা মঙ্গলবার আপনি স্ক্রিনের নকশাটিকে রাতের বেলা আঁকাবেন। শনিবার মঙ্গলবার স্ক্রিনের নকশাটিকে রাতের বেলা আঁকাবেন। তো আঁকানোর পর নকশাটি আগুনে জ্বালাবেন। আঁকানোর পর নকশাটি আগুনে জ্বালাবেন, আপনার উদ্দেশ্য সফল হবে। আপনি যে কোনো ধরনের উদ্দেশ্যে যে কোনো আশাই করেন তো আপনার আশা পূরণ হবে, কোনো বিফল যাব না। আমাদের এই ভিডিওটিকে আপনি সুন্দরভাবে প্রথমে একবার অথবা দুবার চালাবেন। চালানোর পর ভিডিওটি আপনি নিয়মটা ভালোভাবে বুঝবেন, তো নিয়মটি সঠিকভাবে কাজটি করবেন। শনিবার অথবা মঙ্গলবার রাত দশটা, এগারোটা অথবা বারোটা আপনি কাজ করবেন, এই টাইমে কাজ করবেন। তবে আপনার কাজ কোনো প্রকার বিফল যাব না, কোনো যে মনের ভিতর কোনো যে আপনার নিরাশা, কোনো রকম ব্যর্থতা, কোনো রকম যে আপনার কাজ বিফল যাওয়ার কোনো চান্স আপনার ভিতরে থাকবো না। একশো পার্সেন্ট আপনি কাজ করতে পারবেন, যে আমি গ্যারেন্টি সহকারে বললাম। আমাদের গুরু খুরশেদ দুই হাজার চব্বিশ এই চ্যানেল থেকে আমাদের এই ভিডিওটি শেয়ার করলাম। তো আমাদের স্ক্রিনের একচল্লিশ নাম্বারে যোগাযোগ করলে আপনি যে কোনো ধরনের নারী অথবা যে কোনো ধরনের পুরুষ, কঠিন হৃদয়ের মানুষ অথবা দূরের কোনো মানুষকে আপনি বশ করতে পারবেন বা আকর্ষণ, বাধ্য, কুফুরি, বান এবং কি আপনি যে কোনো ধরনের জাদুর আসর দূর করতে পারবেন। আপনি সঙ্গে সঙ্গে তাকে যা আপনার টাকা আদায় করতে পারবেন বা আপনার যে পাওনা টাকা আদায় করতে পারবেন। তো আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন, যে কোনো জায়গার থেকে যোগাযোগ করে নিলে তো আমি আপনার একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে কাজটি করে দিতে পারবো। তো ভিডিওটি যদি আপনার ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আমাদের এই চ্যানেল অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন। আমাদের স্ক্রিনের নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারে ইমুতে আপনি যোগাযোগ করবেন, যোগাযোগ করে কাজ করা নিতে পারবেন বান বশীকরণের একশো পার্সেন্ট গ্যারেন্টি সহ। তবে ভিউয়ার্স, ভিডিওটি কাজ করব, ভিডিওটি আপনি মনোযোগ সহকারে শনি মঙ্গলবারে কাজ করবেন, তবে আপনার ভিডিও দ্বারা কাজ হতে বাধ্য, কোনো প্রকার বিফলতা, কোনো প্রকার ব্যর্থতা নাই আপনার আমাদের ভিডিও দ্বারা। তো আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।